আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছে মুনাফিক থেকে, মুনাফিকের চরিত্র থেকে কিভাবে হেফাজত হয়ে একজন খাঁটি মুমিন হওয়া যায়। আলোচনার শিরোনামে বলা হয়েছিল যে মুসলমান তার গন্তব্যে পৌঁছার জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছে মুনাফিক। বাতিলকে দেখলেই বোঝা যায়, বাতিলকে সহজেই চিহ্নিত করা যায় এবং সহজেই বাতিলের মোকাবেলা করা যায়। কিন্তু যখন বাতিল মুসলমানদের লেবাস ধরে, মুসলমানদের পোশাকে, মুসলমানদের সাথে চলে, তখন তাকে চিহ্নিত করা যতটা কঠিন, তাকে প্রতিহত করা তার চাইতে বেশি কঠিন। আর এই মুনাফিক যতদিন আমাদের সাথে থাকবে এবং মুনাফিকের যে চরিত্রগুলা, এগুলা যতদিন আমাদের মধ্যে থাকবে, ততদিন আমরা খাঁটি মুমিন হতে পারবো না। একজন খাঁটি মুমিন হওয়ার জন্য সর্বপ্রথম তার ইখলাস, পরিপূর্ণ খুলুসিয়াত পয়দা করতে হবে। বলে যে একজন মানুষ মুসলমান, কাফের, খ্রিস্টান, কোনো কিছুই তার লেবাস দ্বারা চিহ্নিত করা যায় না, তার লেবাস দ্বারা এটা ঠিক করা যায় না, পরিমাপ করা যায় না। আপনি মুসলমান, খাঁটি মুসলমান, খাঁটি মুমিন, অথবা কাফের, বেঈমান অথবা মুনাফিক, এটা মূলত আপনার দিলের বিশ্বাসের সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা বলেন, প্রতিটা ইবাদত এবং সমস্ত নবীদের উম্মতকে আল্লাহ তাআলা একটা বিধান, মৌলিক একটা বিধান দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবা, ওয়ালা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছু, শাইআন এটা একটা নাকেরা, গ্রামারের দিক থেকে শাইআন শেষে একটা তানবিন আসছে, এটা একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস বোঝায়। অর্থাৎ আল্লাহর ইবাদতটা ইবাদাল্লাহি মুখলিসিন লাহুদ্দিন, একদম একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই হতে হবে। শাইআন দ্বারা বুঝাইছে যে এক বিন্দু, এক লেশ মাত্রা পর্যন্ত যদি শরীক থাকে, ওই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আর আমরা মুখে যেটা বলি, বাস্তবিক অর্থে আমাদের দিলের সাথে যদি এটা মিল থাকে তবেই আমরা মুমিন, আর যদি দিলের সাথে যদি মিল না থাকে তবেই আমরা মুনাফিক। গতকালকে বলছিলাম যে প্রতিটা ক্ষেত্রে আমাদের কাজের শুরু, কাজের মাঝখান, কাজের শেষ, যে কোনো একটা কাজ, এটা নামাজ হতে পারে, দাওয়াত হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির হতে পারে, আল্লাহর রাস্তায় বের হওয়া হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, প্রতিটা কাজের শুরুতে একজন মুমিন তার দিলের সাথে বোঝাপড়া করবে যে আদৌ আমি এই ব্যবসাটা, এই নামাজটা, এই ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য করছি কিনা। হাদিসের মধ্যে আসছে, খানা যেটা খাওয়া হয় এটা শুধু নিয়তের কারণে ইবাদত হয়ে যায়। একটা হচ্ছে আপনার ক্ষুধা লাগছে, খানা খাইছেন, শেষ।
কিন্তু আপনি যদি নিয়ত করেন যে এই খাবারটা খাচ্ছি এই জন্যই, এই খাবারের মাধ্যমে আমার একটা শক্তি হবে, ওই শক্তি দ্বারা আমি আল্লাহর ইবাদত করবো, তাহলে এই খানাটাও আমার ইবাদত। ঘুমাইতে গেলাম, নিজের মন মতো ঘুমাই গেলাম, ঘুম পুরা হইল। সুন্নত তরিকায় ঘুমাইলেও ঘুম পুরা হবে। ব্যবধান কোথায়? আখেরাতে। দুনিয়াতে একটা ঘুম নিজের মতো ঘুমাইছি, ঘুম চলে আসছে, এক শুয়ে ঘুমাই গেছি। আর একটা হচ্ছে আল্লাহ রসুলের সুন্নত তালাশ করে সুন্নত তরিকায় ঘুমাইছি। আখেরাতে যায় দেখবো এই সুন্নতের ওসিলায় আমি ঘুমাইছি, কিন্তু আমার নেক আমলের মধ্যে কোনো ঘুম নাই। লেখা আছে যে সারা রাত নফল নামাজে দাঁড়ায় ছিল। কেন? ওই যে সুন্নত পালন করে ঘুমাইছি। তো প্রতিটা কাজের মধ্যে ইখলাস থাকতে হবে। নামাজে আসতেছি, মনকে বলি যে নামাজে কেন যাচ্ছি? ইমাম হতে পারে এমন যে আমি এখন নামাজে না গেলে মানুষ কি বলবে, কমিটি কি বলবে, তো ইমামের নামাজের মধ্যে ইখলাস পরিপূর্ণ নাই। প্রতিটা সেক্টরের মানুষ, ব্যবসায়ী মনে করতে পারে এই সময় সমস্ত মানুষগুলো আমার দোকানের সামনে দিয়ে যাবে, আমি নামাজে না গেলে মানুষ কি বলবে। ইখলাস কতটা সেন্সিটিভ, একটা ছোট্ট ঘটনা বলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে, যুদ্ধ মানে যেটা সর্বোচ্চ বিধান, একদম চূড়ান্ত, একজন মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্যকারী, চূড়ান্ত পার্থক্যকারী যুদ্ধ, জিহাদ। এই যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরের বুকের উপরে বসে গেছেন, তরবারি চালায় দিবেন, কাফের থুতু নিক্ষেপ করছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে। উনি তরবারি চালাই দিতে নিছিলেন, লাফ দিয়ে উঠে দাঁড়ায় সরে গেলেন। আর কাফের আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো যে আপনি তো আমার উপরে বিজয়ী ছিলেন, চাইলেই মুহূর্তের মধ্যে গর্দান দ্বিখণ্ডিত করে দিতে পারতেন, বরং থুতু নিক্ষেপ করার কারণে আপনার রাগে হয়তো আমাকে আরো কয়েকশো টুকরা করতে পারতেন, আপনি সরে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা যে কথাটা বলছে যে আমি এতক্ষণ পর্যন্ত যুদ্ধ করতেছিলাম, একমাত্র দিলের মধ্যে নিয়ত ছিল আল্লাহকে সন্তুষ্ট করা, কিন্তু তুমি যখন আমাকে থুতু নিক্ষেপ করছো তখন আমার গুসা চলে আসছে। এই সময় যদি তোমাকে আমি হত্যা করি, এটা আমার নফসের খায়েশাত পূরণ হবে, আল্লাহর জন্য হবে না। এক সাহাবী খুব বিদ্যকে যুদ্ধ করতেছেন, আর অন্যান্য সাহাবীরা এসে রাসূলকে বলতেছে, রাসূল অমুক সাহাবী তো খুব বাহাদুরির সাথে যুদ্ধ করতেছে। রাসূল বললেন যে সে জাহান্নামী। অথচ যুদ্ধের ময়দান যেখানে চূড়ান্ত, ওখানে তো মানুষ দেখানোর কিছু নাই, জান বাজি রেখে সাহাবায়ে কেরাম যুদ্ধে চলে গেছে, ওখানে কাকে দেখাবে, লৌকিকতা ওখানে আসার সম্ভাবনা নাই। আল্লাহ রসুল বলতেছে সে জাহান্নামী। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে দেখি রাসূল কেন বলছেন সে জাহান্নামী। এরপরে যাওয়ার পরে দেখতেছে যে সে যুদ্ধ করতে করতে কাফেরদের রণক্ষেত্রের একদম মাঝখানে চলে গেছে, অনেক কাফেরকে সে হত্যা করছে, একটা সামান্য আঁচ তার কাঁধের উপরে লাগছে, তার বাহুর উপরে একজনের একটা তরবারি সামান্য একটা খোঁচা লাগছে। সেই ব্যথা সহ্য করতে না পাইরা ময়দানের এক প্রান্তে যায় নিজের পেটের মধ্যে নিজে ছুরি ঢুকায় দিয়ে আত্মহত্যা করছে। আত্মহত্যাকারীর ঠিকানা কোথায়? জাহান্নাম। কি কারণে এটা হয়েছে? রাসূল ওহীর মাধ্যমে জানতে পারছেন এই সাহাবীর মধ্যে ইখলাস ছিল না, পরিপূর্ণ আল্লাহর জন্য ছিল না, মানুষকে দেখানোর জন্য। এই জন্য আমাদের প্রতিটা ইবাদত যেন একমাত্র আল্লাহর জন্য হয়। না হয় কি হবে, দুনিয়াতে এখন কষ্ট করলাম না, সবাই ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে এসে নামাজ পড়ছি, কষ্ট হয়েছে না? এখন আখেরাতে যদি কোনো বিনিময় না পাই তাহলে দুনিয়াতেও কষ্ট করলাম, আর আখেরাতে এটার বিনিময় না আসার কারণে আল্লাহ তাআলা ওটার জন্য শাস্তি দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাতার সোজা।